জ্বলি ফুরি ছাই অই যারগই শয়তানর কুয়াল। আইস্যে, আইস্যে যেত্তে আঁরার 12। নবী যেত্তে তশরিফ আইন্যে খুশিতে বিয়াগ্গিন উরুস্তুল। ঠিক নে বেঠিক? কিন্তু আবু কুবাইস ফারত যাই শয়তান মাথারে বানায় মাতুল। ন মাতে, ঠিক নে বেঠিক? শয়তানে কি বানাইয়ে? মাথারে মাতুল বানাইয়ে। নবী যেদিন তশরিফ আইন্যে খুশিতে বিয়াগ্গিন উরুস্তুল। আবু কুবাইস ফারত যাই শয়তান মাথারে বানায় মাতুল। আরে মাথা মারি মারি হাঁদের, হারন তার ভিতরে ভেজাল। জ্বলি ফুরি ছাই অই যারগই শয়তানর কুয়াল। আইস্যে, আইস্যে যেত্তে আঁরার 12, আইস্যে, আইস্যে যেত্তে আঁরার 12 রবিউল আউয়াল। বলেন ঠিক নি বেঠিক? হ্যাঁ। এনগরি মিলাদুন্নবীর বিরুদ্ধে হদ্দে, মনে হদ্দে দুনিয়াত আর হনো ফাপ নাই, শুধু ডঁর ফাপ আছে দে মিলাদুন্নবী।